ঠিক আছে।
উফ, কি গরম!
এই বোর্ডম্যান, ক্যামেরাম্যান,
এসির ভিতরে সারাক্ষণ আসছি তো, জার্নি করি একেবারে ঘামাইয়ে গেছি।
একটা রাজার সিনেমা বানাইতেছি, খুব খুশি হইবেন। এই একটা শট আর কি নেওয়া লাগে।
আচ্ছা, ডাইরেক্টর স্যার, এটা কি কোনো মধুমালা মদন কুমার অথবা কি কমলার বনবাস, এই ধরনের কোনো সিনেমা?
ভালো যাক, মৌডুবি। কি বলেন নায়ক সাহেব, এইটা আপনি হইলেন যাইয়া রাজা ওই কি জানি শমশের খান।
শমশের খান আমি?
শমশের খান আপনি পুরো ফাটাই দেবেন না অভিনয়তে।
শোনেন, আমি কিন্তু পারদর্শী অভিনেতা, আপনি টেনশন করবেন না, ছবি ইনশাল্লাহ ভালো হইবে।
ওকে, মেকআপ ম্যান ঠিক আছে? আচ্ছা, আপনি দাঁড়ান, সাইডে দাঁড়ান। ওকে।
ক্যামেরার একটা বড়
অধ্যায় চতুর্থ।
নায়িকা কোথায়? নায়িকা আসবে না আমাদের কাছে?
এত কথা কন কা নায়ক, আপনি মূল আর্টিস্ট নাই। এই নায়ককে দোষটাই একখানে, শুটিং করতে আইলি নায়িকা বিশ্রে আগে।
শোনেন, আমি তো রাজা, আমার তো ছেলে থাকবে, আমি তো স্ক্রিপ্টে দেখছি।
হ্যাঁ।
তাই রাজা যে ছেলে থাকবে, সেই ছেলের তার মা থাকবে না?
হইলে কিছু। এই হু, এই হু হরিয়ে না যে, হি, এই, হেই, হে, হেন। খালি হু। এইলে আমি বুঝাই দিতে আছি, এই হলো আপনার ছেলে, আপনি রাজা, রাজার ছেলে কে? রাজপুত্র, ঠিক আছে? এখন আপনার অভিনয়টা হলো আপনার শখের সাদা ঘোড়া আপনার ছেলে ওই গহীন অরণ্যে হারিয়ে ফেলেছে।
যে জি, জি।
এখন আপনি যেহেতু রাজা, বেশি রাগ হইতে পারবেন না। আবার ওদিকে কি ছেলে? কি?
ছেলে।
ছেলে। ছেলের সাথে কি বেশি রাগ করা যায়?
যায় না, দাবার টাবার খেতে দিব না।
না, হ্যাঁ তো দেবেনই, কিন্তু ওই এই অভিনয়টা যেমন আমি একবার দেখাই দিচ্ছি, আপনি ভালো করে এইটা ক্যাচ করবেন। ওকে?
Yes, yes. হু।
হুম, হুম, হো, হো, হুম, হুম, হো। রাজপুত্র, তুমি অন্যায় করেছো বাবা। তুমি আমার শখের সাদা ঘোড়া সেই গহীন অরণ্যে হারিয়ে ফেলেছো। যাও, তুমি আমার সিংহাসন থেকে এই মুহূর্তে বেরিয়ে যাও। যতক্ষণে আমার শখের সাদা ঘোড়া তুমি ফিরিয়ে না নিয়ে আসবে, ততক্ষণে এই মহলের দরজা তোমার জন্য চিরতরে বন্ধ। বুঝতে পারছেন?
বোঝা কাম শেষ।
তাই আর কি। আর আপনি
শোনেন, এত আগে যে আমরা যাত্রা করছি না, ওই তো ওই খালিক কেনা ভাই যে যাত্রায় যে ওই রাজার পার্টেতে,
হ্যাঁ। দেখে নাই, আমাকে অনুষ্ঠান দেখে নাই।
ওই টাইপটা তো ওই যে বোঝা কাম শেষ।
আমার কথা হইলে আমার সিনেমা ভালো হইলেই হইলে, কি কন আপনারা?
খালি ক্যামেরা যে খালি অ্যাকশন কইয়ে দেন, ফাটাই গেলাম দুনিয়া।
Okay, ready, ready, light, light, camera, action.
থুক্কা।
হয় নাই।
এই কাট, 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 কাট।
এই হে থাকবে কোন জায়গায়? এই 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 নেব কোন জায়গায় খাড়াইবে?
হে তো আরে আপনার ছেলে কি কনে?
জয়ের জয়ের ও আমার ছেলে, আরে আল্লাহ সোবান আল্লাহ।
এই ক্যামেরা স্টপ, ক্যামেরা স্টপ।
তাহলে আমি যে এই জায়গায় হু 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 করতে করতে আমি হে থাকবে কোন জায়গায়, হ্যাঁ পেলেস কোন জায়গায়?
হে তো এই না খারানি থাকবে, কারণ আপনি তো রাজমহলে দাঁড়াই আছেন, রাজার তো, রাজার ছেলে এখানে তো অন্যায় করছে, ঘোড়া হারাই ফেলাইছে।
তাই তুই তাই বের মতো না, তুই ওখানে এরকম খারাই দিস, তুই খারাই থাকবি এইরকম। রাজা রাজা ইয়ে তোরে কইবে হ্যাঁ হারাম দাদা তুই এই খারাপি।
স্টপ স্টপ, কি বলেন এইগুলা রাজা সাহেব আপনি? ওকে আচ্ছা ঠিক আছে, এবার ready, board, light, camera, action.
না আমি তো শর্ট দিই নাই স্যার, camera action. থুকুয়া একটু গামাইয়ে গেছি।
দেখেন আপনি একজন মূল আর্টিস্ট, বারবার যদি একই ভুল করেন তাহলে কিন্তু হয় না।
আরে মেয়া সিরিয়া সিরি করিয়েন না, এক লগে পোষাই দিতে আসি।
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন।
আপনি আবার ওখানে গেলেন কা? আপনার ছেলে এই জায়গায় আসেন।
শোনেন, আমরা রাত্র 12টা পর্যন্ত শুটিং করার মানুষ।
Okay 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 okay, board, light, camera, action.
হ্যাঁ। রাজপুত্র, তুমি অপরাধ করছো, তুমি অপরাধ করছো বাবু। তুমি আমার আতালের এই সাদা ঘোড়া কমবে হালাই দুই আইছো, তুমি কার বাড়ি দিয়ে আইবেন হারালাই জুয়ো খেলাইছো, তুই এখন যাবি না, তোর জুতার দিয়ে ভিড়ে আইলে লাগছিলাম।
আব্বা হুজুর, মুই এখন ঘোড়া বিশ্বাইতে যাইতে পারবো না, বিশ্বাইতে বিশ্বাইতে ক্লান্ত হয়ে গেছি, মোর এখন ঘুমে ধরছে।
Cut.
Mic খেলাইছে, মাইক খেলাইছে স্যার, হয় নাই।
মার্কসে কি বলাই আল্লাহ, আমি মায়ের নাই? আপনি কি সব কথা বলেন? আপনি একজন মূল আর্টিস্ট, আপনি যদি কন তুমি এই মুহূর্তে বাইরেই জানো তোমার জোতাইতে পিটে, এটা কি কোনো কথা?
আচ্ছা আমি কি কথাটা শুদ্ধ ভাষায় বলবো?
শুদ্ধ ভাষায় বলবেন না মানে আপনি রাজা, আপনি এই এত প্রসাদ, এত বড় প্রসাদ আপনার এই রাজমহল শমশের খান আপনার।
ও তাইলে হলে আমার মূল্যায়নটা আমি বুঝতে পারি না, আমি এইবার বুঝছি সব শুদ্ধ ভাষায় না।
ওকে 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 ওকে, ইয়েস ইয়েস।
আচ্ছা ঠিক আছে,
পরিচালক সাহেব, আয়না লাগবে আমার, আয়না।
ওই না, কারণ বেশি কথা কইবেন না।
ওই পরে editing এ বুঝাই দেবে, থাক।
Board, board, light, camera, action.
রাজকুমার তুমি অপরাধ করেছো বাবা, তুমি চলে যাও, চলে যাও আমার মহল থেকে। কমবে তুমি আমার এই ঘোড়া হালাই দিছো, এই ঘোড়া তুমি লইয়া আসো, তোমার কোনো বাহানা চলবে না। তুমি জীবনে বহুত তাফালিং করছো বাবা, তুমি এখন চলে যাবা, তাই তোমারে আমি খোঁজদার দিয়ে গুতা মারি পেটা বাইরে গেলাম।
আব্বা হুজুর,
ওকে তুই এখন যদি খাড়াই রইছ,
মুই এখন যাইতে পারবো না, ঘোড়া বিশ্বেত বিশ্বেত মুই ক্লান্ত হয়ে গেছি, মোর পান্তা পাতের না রক সারিয়ে দিয়েছে, মোর এখন ঘুমে ধরছে।
আবারও মাখছে, আবারও মাখছে।
এইটা কি কোনো কথা? আপনার মতো একজন আর্টিস্ট আমি গুইন্না বাইছে 10 জন দেখে তারপর আপনাকে আমি নিয়োগ দিছি এই ছবিতে।
আমি তো শুদ্ধই বলছি।
শুদ্ধ বলছেন, এখন যদি জনগণের জিগাই কিছু, তাই তো আপনারে কেলাইবে অথবা মোরে কেলাইবে। শোনেন, শোনেন রাজা সাহেব, আপনি
কথা বলেন? ইংলিশও বলছি তার সাথে, আপনার টের পান নাই?
আপনি ঠিক আছে, আপনি একজন রাজা, আপনি বেশি উত্তেজিত হবেন না, বেশি ঠান্ডা হবেন না, মানে বুক ভরা সাহস, রাজা শমশের খান এইভাবে কথা বলবে এরকম হাজার হাজার মানুষের সামনে রাজমহলে, আপনার মাথায় কি এটা কাজ করে না?
মাইনি আমার এই যে ফেস দিয়া আটটা থাকবে কি? লাবণ্যের ভিতর আটটা থাকবে
একটু এভাবে, এরকম একটা হাসি, মানে মাধুরী মিশানো মায়া চোখ, টানা টানা। আপনি কি রাজার কোনো সিনেমা দেখেন নাই জীবনে?
জি, জি, দেখেছি, এবার বুঝেছি, এবার, এবার, এবার দিতেছি।
মাইক্রোফোন ঠিক করো।
এই, শট, রেডি।
না দেখেন, আমি কিন্তু একটা শট বারবার নিতে নিতে, আমি যদি একটা স্পটে এসে এতগুলো শট নিই একটা শুটিং এর জন্য।
না ভাই, আপনি এত ঘামাই, আমি দিতে আছি।
ওকে, ওকে, ওকে। এই বোর্ড, লাইট, ক্যামেরা, অ্যাকশন।
রাজকুমার, তুমি অপরাধ করেছো। গেদু, তুমি এই তোমার এগ্য উচিত হয় নাই। তুমি চলিয়ে যাও, কোন গহীন অরণ্যে আমার আতালের আউশের সাদা ঘোড়া গালাই দিয়েছো বাবু। তুমি চলিয়ে যাও সেই ঘোড়ার খোঁজে, সেই ঘোড়া যদি না লইয়াও তোমারে আমি গইডেই রাস্তা তারে পিটাবো।
আব্বা হুজুর, মুই এখন ঘোড়া বিছাইতে যাইতে পারবো না। সারাদিন বিছাইতে বিছাইতে মুই আর শরীরে শুনি পান্তা ভাতের নান মোর শরীরের রগ সব সারিয়ে গেছে।
হ্যাঁ, বলো তো এখন যাবি, এখন। এখন যাবি। আচ্ছা, তুই আবার খাড়াই রইছিস?
এই কাট, এই কাট, কাট।
তাহলে ওই ডাকি।
দেখেন, আমার কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে।
বাঁধ তো মোটা আর ভাঙে যায়।
ভাই, আপনি আমার এই সিনেমা
আমি আর জানেন, সকালে নাস্তা খাওয়ার পর বাথরুম মনে হয় 20 ফিট চাপছে। তারপর আমি শুটিং এর জনে ঠিক 9টার সময় পৌঁছেছি। আপনার আল্লাহর বাঁধ ভাঙে, আমার যখন বডি ভেঙে যায়, আমার বাথরুমে যাওয়া দরকার।
আমার জীবনে বহুত সিনেমা বানাইছি, কিন্তু এইরকম আর্টিস্ট, আল্লাহ। ভাই শোনেন, এত টাকা খরচা করে আপনাদের নিয়ে আসি, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছি সিনেমা বানানোর পিছনে। আপনারা যদি আমার সিনেমাটার মূল্যায়নই না করেন, আপনি কেমন অভিনেতা আমি বুঝতে পারছি না। আমার কিন্তু এখন মেজাজটা কিরম যে হইয়ে যায়, আমি
ভাই, আপনার পাও দুইটা ধরছি, আপনি কোন শটটা চান? আমি এমনি 7 দিন ধরিয়া বাথরুমে যাইনি, আমার চোখ চাই দেন লাল।
তো আমি প্রথমেই দেখছি, কিন্তু এটা তো আমার সন্দেহ হইছে। শোনেন, আপনি একজন রাজা, আমি জিনিসটা বারবার, এ যদি কোনো কেলা গাছের
আচ্ছা, আচ্ছা, কইতে। স্যার, স্যার, আমি এইরকম দেব যে, হুম, হুম, হা,
রাহেন দি, রাহেন, রাহেন, রাহেন।
রাজকুমার এরকম হাসি করিয়ে দেবো।
অবশ্যই আমরা কি করছি, চেহারায় মাধুরী মাখানো, চোখ থাকবে টানা টানা। রাজার চোখ কিরকম থাকে আপনি এগুলো কি বোঝেন?
তাহলে তো একটু লুজ লুজ কায়দা হয়ে যায়, তাহলে একটু নেগেটিভ হয়ে যায় না, হলে একটু লুজ লুজ টাইপের মানুষ আছে না, নেগেটিভ সাইড।
সব কি লুজ করতে কছি? একটু বডি থাকবে টাইট, সিনা টাইট, ঠিক আছে, সোজা একদম। আপনি পিছনে হাত বাঁধা থাকবে, এভাবে কথা বলবেন, এভাবে হাঁটবেন। এগুলো আপনার আমি কি বুঝাই বারবার এগুলো?
Please makeup.
Makeup man, makeup করতে করতে মনে হয় হ্যাঁ শেষ, সব কাণ্ড হুদ হয়ে গেছে।
আরে ভাই কইেন না, চামড়া এক পাল্লা নাই তো, কুড়াল দিয়ে কোপ দেবেন মেকআপ কাটবে, চামড়ার ধারেও যাইবে না।
আচ্ছা কি রেডি? রেডি শুরু করতে পারি? এবার
এই দেখছেন নুরালি চেহারা, দেখেন দি। ওকে thank you, তুমি ভালো মেকআপ করো, সরো।
খালি আয়না দেয়। বোট রেডি, সাদ্দাম সাহেব ready, boat light camera action.
রাজকুমার, তুমি অপরাধ করেছো বাবা, অপরাধ করছো করছো, তোমার কোনো ক্ষমা নাই, তোমার কোনো ক্ষমা নাই। তুমি চালিয়ে যাবা কোনখানে? তুমি যেখানে ঘোড়া রাখিয়েছো, তুমি কোন জায়গায় ঘোড়া রাখতে কেন লাগে বিল্ডিং মারছো? তুমি ঘোড়া লইয়ে যাও, তাইলে তোমার আস্তা তারে কালামু।
আব্বা হুজুর, মুই আর ঘোড়া বেশি যাইতে পারবো না, মোর এখন শরীর এককালে ছাড়িয়ে দিয়েছে,
আহারে লাইতেন না, ওটা হয় না, ওরে লাইতেন, ওরে লাইতেন,
দুর্বল হয়ে পড়ছে।
এই কাট, এই কাট, কাট।
ওরে লাথি মারি গেল, ওটা হয় নাই।
আচ্ছা এখন শুটিং চলাকালীন আপনি যদি মধ্যে অন্য কথা কন, হয় না না হয় সেটা তো শেষে দেখা যাইবে। এখন ক্যামেরা চলে, এর মধ্যে যদি কোনো লাইতে খাইলে হইলে কি?
তা আপনিও লাথির উপযুক্ত হইলে লাথি দিবেন না।
সেইটা তো শুটিংটা বন্ধ হওয়ার পর লাথি লাগে গুঁতো লাগে সেটা দেখতাম। মানে
আচ্ছা আমারটা কি হয়?
আপনারটা হয় বা না হয় আপনি আগে কথাটা বোঝার চেষ্টা করেন। ক্যামেরা তোমার রানিং, বুঝছেন আপনি? ক্যামেরা রানিং ছিল না,
ও very sad.
বাসা খান দিয়ে স্যাড হ্যাঁ হইলে কি?
Okay next next turn, next turn.
শোনেন, আমি কিন্তু আমার ধৈর্যের বাত কিন্তু ভাঙ্গেই যাইতেছে বারবার বারবার।
Okay see, I am very sad, I am very sad.
Okay okay,
Oh my God, please take you, take you, please take you.
এই cameraman দাঁড়াও,
Camera rolling, action.
light Board ক্যামেরা অ্যাকশন।
বলেন। দাঁড়ান, কথা আছে, খালি টেন টেন করি না টেডি ব্যাগির মতো, আমরাও কিন্তু অভিনয় করি এইখানে আসছি। শোনেন, আমি যে অভিনয়টা করব সেইটা আপনি দেখেন, যদি না হয় আপনি আমার জুতার দিয়ে আস্থা তারে পিটিয়ে দেবো একটা। বুঝতো ব্যাপারটা।
আপনার দিকে তাকাইতে আমার লজ্জা করছে, যার কারণে কালা সানগ্লাস পরা লাগা আমার।
আগে ডাকে এই যে চালু।
শোন, মগো নামে আর ষড়যন্ত্র চলতেছে, যতই তুমি পোজ দাও উনি আমি কমু হা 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 কলজে ভাড়াই দেবো, উনি কইবে কাট।
তাহলে মগো কষ্টের কোনো দাম নাই, ওনার দ্বারে দুইটা দাম নাই। আর মগো মতো মোরা করি। এবার ওনার যদি পছন্দ না হয়, উনি নেবাই নেবাই হরুক না, দাদা দাদা হরুক, বাদ দাও।
আগে তো ধর, আগে।
হ্যাঁ, হ্যালো স্যার।
বাদ দিয়ে নতুনটা বানালাম ধরেন যে।
কি বলছেন?
না, কিছু না আর কি, এই মানে রেডি।
তাল্লু মাল্লু গরম করবেন না।
ধরেন, এখন শুরু করতে পারি?
হ্যাঁ, ধর, বুড়া।
ওকে।
ফাটাই গেলাম ওই ভার্গো।
Board, light, camera, action.
আমি রাজা শমশের খান। এ মাউগের তোর লাগিয়া জীবন বাণিজ্য তাই। এ তুই কমে ঘোড়া থুই আইছো? এ তুই কমে ঘোড়া থুই আইছো? তুই এখন যাইয়ে ঘোড়া লই যাবি। স্যার, হইছে? হয় নাই? Please, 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 sir, আরেকটা দিন, প্লিজ। মাথা গরম।
রাখেন, রাখেন, একটু রাখেন, wait, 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 wait.